আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হুট করে নয়, প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন দিন বলেছেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এরপর জানিয়ে দিব, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে সরকার অঙ্গীকারবদ্ধ বলেছেন উপদেষ্টা নাহিদ। এদিকে বাংলাদেশ ও ভারতের মধ্যে ফের কূটনৈতিক উত্তেজনা। আরও জানিয়ে দিব, বর্তমান পরিস্থিতি স্বৈরাচারকে মজলুম হিসেবে উপস্থাপনের সুযোগ দেবে। সর্বশেষ জানিয়ে দিব, বছরের শেষ দিকে নির্বাচন, হাসিনা দিল্লিতে বসে দেশ অস্থিতিশীল করতে চাইছেন বলেছেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হুট করে নয়, প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন দিন বলেছেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। হুট করে নয়, প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শুক্রবার সাত ফেব্রুয়ারি চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে আয়োজিত এক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফয়জুল করিম এই আহ্বান জানান। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে নগর সম্মেলন দুই হাজার পঁচিশ আয়োজন করে। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, প্রয়োজনীয় সংস্কারের বাইরে নির্বাচন দিলে এটি প্রশ্নবিদ্ধ হবে, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না। হুট করে নির্বাচন দেয়া যাবে না, তাড়াহুড়া করা যাবে না নির্বাচনের জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ইসলামের পক্ষে একটি ভোটবাক্সের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতেও প্রস্তুত। আর একমাত্র সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমেই জাতীয় সরকার গঠন সম্ভব। আমরা দ্বিতীয় কোনো ফ্যাসিস্ট চাই না। সংসদে বসে প্রত্যেকে প্রত্যেকের কথা শুনব, সবার অংশগ্রহণে নির্বাচন হওয়া উচিত। কোনো দল যদি এক শতাংশ ভোটও পায়, তার প্রতিনিধি সংসদে থাকবে। জুলাই গণঅভ্যুত্থানে আলেম সমাজের ভূমিকা অবিস্মরণীয় উল্লেখ করে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থান দেশের ইতিহাসের কিংবদন্তিতুল্য আখ্যান। দেড় হাজারের অধিক নিহত এবং ত্রিশ হাজারের অধিক আহত ছাত্র জনতার রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে দেশে সৃজিত হয়েছে নতুন ইতিহাস। যুগান্তকারী এই ইতিহাস বিনির্মাণে অংশ নিয়েছে জাতি, ধর্ম, বর্ণ, পেশা, শ্রেণী নির্বিশেষে সর্বস্তরের মানুষের সঙ্গে আলেম ওলামা ও মাদ্রাসা শিক্ষার্থীরাও। জুলাই আগস্ট অভ্যুত্থানে আলেম সমাজের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য।
জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে সরকার অঙ্গীকারবদ্ধ বলেছেন উপদেষ্টা নাহিদ। জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে সরকার অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। শুক্রবার সাত ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের ছয় মাস পূর্তি উপলক্ষে বাসসকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে একথা বলেন তিনি। তথ্য উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কার ও নির্বাচনকে পারস্পরিক একচেটিয়া হিসেবে দেখে না, বরং পরিপূরক উদ্দেশ্য হিসেবে দেখে। সংস্কার কমিশন নির্বাচনী ও শাসন ব্যবস্থায় প্রয়োজনীয় পরিবর্তন আনতে কাজ করছে। নির্বাচনের আগে এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে, অন্যথায় অতীতের ভুলের পুনরাবৃত্তি হবে। তিনি বলেন, স্থিতিশীল ও ঐক্য বজায় রাখা এবং চাপ মোকাবেলায় নিরন্তর প্রচেষ্টার পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতি ও সর্বদা বিকশিত জাতীয় প্রেক্ষাপটের মধ্যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকার অঙ্গীকারবদ্ধ। নাহিদ ইসলাম বলেন, আমরা রাজনৈতিক চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠে দেশের জনগণের ইচ্ছাকে প্রতিফলিত করে এমন একটি ভবিষ্যৎ গঠনে অবিচল রয়েছি। গত ছয় মাসে সরকারের পথ চলা অভ্যন্তরীণ ও বাহ্যিক ষড়যন্ত্রের মোকাবেলা, শতাধিক আন্দোলন পরিচালনা, অর্থনৈতিক সংকটের পাশাপাশি ক্রমাগত রাজনৈতিক চাপের মুখোমুখি হওয়া সহ বহুমাত্রিক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে ফের কূটনৈতিক উত্তেজনা। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রাখাকে কেন্দ্র করে ফের কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে ভারত ও বাংলাদেশের মধ্যে। হাসিনার বক্তব্যকে বানোয়াট ও উস্কানিমূলক অভিহিত করে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়ে ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করেছে বাংলাদেশ। শুক্রবার সাত ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও মানবতাবিরোধী অপরাধের ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা যেন বক্তব্য না দেয়, সেজন্য ঢাকার ভারতীয় ভারপ্রাপ্ত হাইকমিশনার পবন বাধেকে তলব করে প্রতিবাদ নোট দেওয়ার পাশাপাশি আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। এতে করে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে কূটনৈতিক উত্তেজনা আবারও বেড়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণবিপ্লবের মুখে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। সম্প্রতি ফেসবুক লাইভে তিনি বক্তব্য দেন। আর এটিকে কেন্দ্র করে ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা।
বর্তমান পরিস্থিতি স্বৈরাচারকে মজলুম হিসেবে উপস্থাপনের সুযোগ দেবে। দেশের চলমান পরিস্থিতি নিয়ে বৈঠক করেছে বিএনপির স্থায়ী কমিটি। শুক্রবার সাত ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটায় গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপি নেতারা জানান, নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হলে দেশের যেমন ক্ষতি হবে, তেমনি বহির্বিশ্বে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। একই সঙ্গে পতিত স্বৈরাচারও বহির্বিশ্বে নিজেকে মজলুম হিসেবে উপস্থাপনের সুযোগ পাবে। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দলটির স্থায়ী একাধিক নেতা বলেছেন, বৈঠকে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমান ও সারা দেশে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ সহ সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে ভারতে অবস্থানরত শেখ হাসিনা কেন হঠাৎ করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই ধরনের পরিস্থিতি তৈরি করেছে এবং তার উদ্দেশ্য কি, তা নিয়ে বিএনপির নেতাদের মধ্যে সন্দেহ প্রকাশ করেছে। বছরের শেষ দিকে নির্বাচন, হাসিনা দিল্লিতে বসে দেশ অস্থিতিশীল করতে চাইছেন বলেছেন প্রধান উপদেষ্টা। চলতি বছরের শেষ নাগাদ জাতীয় নির্বাচন আয়োজনের সম্ভাবনার কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ঢাকায় জাপানি সম্প্রচার মাধ্যম এনএইচকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে একথা জানান তিনি। এছাড়া গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা নয়াদিল্লিতে আশ্রয় নিয়ে বাংলাদেশ অস্থিতিশীল করতে চাইছেন বলে গতকাল বিবৃতিতে অভিমত প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের মাধ্যমে দেশকে গণতান্ত্রিক ধারায় উত্তরণ প্রসঙ্গে জাপানি গণমাধ্যমকে ডক্টর ইউনূস বলেন, নির্বাচন আয়োজনের সবচেয়ে সম্ভাব্য সময় হতে পারে চলতি বছরের শেষ ভাগ। যখন নির্বাচন অনুষ্ঠিত হবে তখন যে নতুন সরকার নির্বাচিত হবে তারা একটি স্থিতিশীল ও সুদৃঢ় ভিত্তির ওপর কাজ করার সুযোগ পাবে। তিনি বলেন, যে পরিস্থিতিতে আমরা দায়িত্ব নিয়েছি সে প্রেক্ষাপটে আমি মনে করি আমরা অনেক দূর এগিয়েছি, কারণ এটি ছিল একেবারে বিধ্বস্ত একটি সমাজ, ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি, বিপর্যস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা সবকিছুই ভেঙে পড়েছিল। আমি চাই বাংলাদেশ যেন স্থিতিশীল হয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে।